Welcome back my another gameplay video.
There's nothing I can.
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গেমে, নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি খেলবো আমার Free Fire. এই আইডিটা অনেক পুরান আইডি, আমার অনেক প্রিয় আইডি।
There's nothing.
2-3 বছরের পুরানো লেখা থাকলেও আমি অনেক দিন ধরে খেলি, কারণ আমি একবার খেলি একবার ডিলিট করে দিই, আবার একবার খেলি একবার ডিলিট করে দিই।
There's nothing I can't access.
তো দেরি না করে শুরু করা যাক game play. ও নতুন একটা ইভেন্ট আসছে না, সাপোনা কিং, এটা হচ্ছে জুজুৎসু কাইসেনের ইভেন্ট। তো ও ওয়ান স্পিন ফ্রি পেয়েছি, জানি কিছু পাবো না, তাও একবার স্পিন করতে কি আর যায়। স্পিন করি একটা, কি পাইলাম? ওহো, ফালতু জিনিসই পাইছি। আর ডায়মন্ড টপ আপ এখনো করিনি, ডায়মন্ড টপ আপ আগামীতে করবো, কয়দিন আছে, 19 দিন আছে, আগামীতে করে তারপর আমি এটা স্পিন করবো। ওহ, আমার গিল্ডের অবস্থা অনেক ভালো, লেভেল আপডেট হয়েছে। তবে গিল্ডের যে লিডার তারাই অ্যাক্টিভ থাকে না, এটাই সমস্যা। আপনারা আমাকে ভালো ভালো গিল্ড কমেন্ট করুন। আমার লেভেল 45, আমার 50 হলেই আমি ডুও স্পোর্টস গিল্ডে চলে যাবো, যেটা একটু ভালো গিল্ড, হিরোইকের লেভেলের লোকেরা থাকে। তো আর এখন আমি game play স্টার্ট করছি। আপনারা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খালি এই কথাটা মনে করে দিতে হয় আপনাদের, খালি খালি শুধু শুধু এই কথাটা মনে করে দিতে হয়, লাইক শেয়ার সাবস্ক্রাইবের কথা। ও আমার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে পাঠাতে পারেন, আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো। আর এখন গেম প্লেটা স্টার্ট করবো। এখানে আমার বন্ধুরা আছে।
There's nothing.
আর এইটা আমার প্রিয় ইমোট, যেটা আমি ডায়মন্ড টপ আপ করে পাইছি, diamond top up করে।
There's nothing I can't access. There's nothing I can't access.
Hello guys, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
There's nothing I can't.
তালি তালি, এটা Puffer ফিশের উপর আমি বসে থাকি।
There's nothing I can't access. There's nothing I can't access.
তালি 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 তালি, সবাই হিজড়া বলবে আমাকে বেশি করলে। আচ্ছা বাদ দেন, লন ওলফ খেলবো এক ম্যাচ, তারপর বিআর স্টার্ট দিব। আপনারা আমার লন ওলফের ম্যাচ দেখতে থাকুন। আমার ফেভারিট গান আমি নিয়ে নিলাম। এই বন্দুক দিয়ে আমার লন ওলফের 1v1 অনেক ভালো লাগে। এখন আমি 1v1 করব, দেখি সামনের প্লেয়ার বট নাকি আমার চেয়েও বেশি প্রো লেজেন্ড। তো আমার game play আপনারা দেখতে থাকুন, আমি করছি game play. ও কই এনিমি কই? একটা যদি আমাকে ড্যামেজ দেয় আমি দেখতে পারবো এনিমি কোথায়। ও যে ড্যামেজ দিছে না আমারে, অল্প একটু ড্যামেজ দিছে। এই এনিমির আমি একটা হেডশট মারবো, ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ লাগে না, টু ট্যাপ লাগছে।
Now into stealth.
একটুর জন্য মারা গেলাম, একটুর জন্য। আমার একটা হেড লাগছে, আরেকটা যদি বডি শট বা লেগ শট লাগতো তাইলেই মরে যেত। অবশেষে একটা না একটা ভালো বন্দুক চুজ করলোই। এবার আপনি আমাদের game play দেখুন, বা কারণ কথা বললে তাহলে গেম এনজয় করতে পারবেন না আর গেমের সাউন্ডও পাবেন না।
এইটাকে বলে game play. এটা হচ্ছিল game play. বুইয়া ও গেমই লিভ করে দিছে, এত ভালো প্লেয়ার যে ও ভয়ে গেম লিভ করে দিছে, আর আমি বুইয়া পেয়ে গিয়েছি। তো গাইস আমি বিআর স্টার দিয়ে দিয়েছি। আমরা হাই স্কুল বা যেটাকে পিক বলে সেখানে নামবো। আপডেট আসছে তো, তাই পিককে হাই স্কুলে রূপান্তর করা হয়েছে। পরবর্তীতে আপডেট চলে, I mean এই ইভেন্টটা চলে গেলে হাই স্কুল বাদে আবার পিক এসে পড়বে। তো আমরা হাই স্কুলে জাম্প করতেছি, যেহেতু আমি জাম্প মাস্টার। আমার বাম পাশে এনিমি, আমি এনিমি টের পাইছি, এনিমি বন্দুকটা নিয়ে নিই কোনো রকমভাবে। এনিমি আমার পিছনে গ্লু লাগাই, এনিমি আমাকে মারবে, রাশ করতে পারবো না আমি, আহা রাশ করা উচিত আছিল। ও উজি দিয়া আমাকে মারছে, উজি দিয়া। আমি রাশ করলে হয়তো পারতাম। দূর, এখন ওদের game play দেখি যতক্ষণ না রিভাইভ পাই। রিভাইভ দিয়ে দিয়েছে। নতুন আপডেট এটা এসেছে ডাইভ, মানে সরাসরি একদম মাটির মধ্যে নামায় দিবে। আর আমাকে এখন খুঁজতে হবে বন্দুক। ও আমি তো আমার টিমমেটের গেম প্লেতে আমি দেখলাম একটা ভালো বন্দুক আছে, যেটার ভেতরে MP40 আছে। ভিতরে ঢুকে MP40টা নিয়ে নিই। ওই যে ওখানে, এই যে এই জায়গাটাতে একটা ওয়ার্ড্রপের মতো MP40 এই বন্দুকটা নেই, এই বন্দুকটা আমি ভালো ইউজ করতে পারি যেহেতু, সেহেতু এই বন্দুকটা নেওয়াই আমার জন্য বেটার, আমি মনে করি বেটার। তো এই বন্দুকটা নিয়ে নিই। এটা ভুল করে আমি মেসেজে চলে গেছি, সরি ভাই, সরি সরি। কী হলো কী হলো, ইন্টারনেট 99.9 প্লাস হয়ে গেছে, কারণ আমাদের বাসায় কারেন্ট চলে গেছে, এখন MB চালাইতে হবে। অনেকক্ষণ পর যখন ইন্টারনেট আসছে তখন দেখতে পারি আমি একা এখানে আছি, আর আমার সব টিমমেট আমাকে রেখে চলে গিয়েছে, তারা স্বার্থপর। আর দুই নাম্বারেরও নেট নাই, তো সমস্যা নাই, আমি আমার game play স্টার্ট করতে থাকি। আর লাল ড্রামগুলো সরাই দিছে, এগুলোর মধ্যে ঘুষি মারলে এগুলো ব্লাস্ট করে না, এগুলো এখন ব্লাস্ট করতে হলে এগুলোর মধ্যে গুলি চালাইতে হয়, গুলি। আর আগে ছিল রেড ড্রাম, সেটা ভালো, রেড ড্রামের আশেপাশে কোনো ইয়ে কভার নিত আর ঠাস করে রেড ড্রাম পাড়ায় দিত, আবার ওর মাথা মুথা আওলায় যাইতো। আচ্ছা বাদ দেন। তো এখন আমি কোথায় যাব? এখন আমার যেতে হবে আমার টিমমেটদের কাছে, কারণ তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না। আমার কাছে আছে একটা বন্দুক, দুইটা বন্দুক, একটা যদি SKS টাইপের কোনো বন্দুক পাইতাম তাহলে আরও ভালো হইতো। এটা দিয়ে হাই স্কুল পর্যন্ত যাই, ওই যে ওখানে হাই স্কুল আছে না, হ্যাঁ এখান দিয়ে। ও ম্যাপে দেখেন, ম্যাপে একটা এনিমি দেখা যাচ্ছে, ডান দিকে ড্রোন, তো ওই ড্রোন মনে হয় আমাদের টিমের কেউ ছাড়ছে। ওখানে দেখো দেখা যাচ্ছে যে এনিমি আছে দুইটা, ফাইট করতেছে একে অপরের সাথে। আমি ওখানে গিয়েই রাশ করব।
এইভাবে গুলি করলে এম এনিমির ওপর লক থাকে, এটা সবচেয়ে ভালো একটা স্কোপ করে মারার একটা ভালো একটা দিক।
A few moments later.
38 সেকেন্ডে জার্নি করে আমি হাই স্কুলে এসে পড়েছি, আর একটা এনিমি পাচ্ছি না। যদি একটা এনিমি পাই ভাইসা পুরে খাই পাবো, মানুষ চেনে। ওই দেখো ম্যাপে একটা এনিমি দেখতে পাচ্ছি, আমার টিমমেটের উপর হামলা চালিয়েছে। তো আজকে ওই এনিমির অবস্থা খারাপ না, এই সাইডে একটা এনিমি আছে, এটাই মনে হয় চালাইছে হামলা। একই আছে, মেরে ফেলবো, খেলা হবে আজকে দেখাই। ওখান থেকে আগে থেকে ডাউন আছে এনিমি, কেউ আসে নাকি? মনে তো এনিমি আসে, যাই গিয়ে গুলি করি, যাবো রাশ করি, রাশ। জানতাম এনিমি আসে, হেড লাগে না, এ মরছে রে, অনেক কষ্ট করে মারছি। আরেকটা গুলি কে চালাইতেছিল? ও আমার টিমমেট, আমি মনে করছি এনিমি চালাইতেছে আমার উপর গুলি।
Double kill.
এ এনিমিটাকে মারি, ওহ ভালোই, তাহলে রিলোড করে নিই। গাইস আমি আর খেলতে পারিনি, কত প্লাস পাইলাম? ও 50 প্লাস পড়ছে। আমি আর খেলতে পারিনি, কারণ ওই কলটা ছিল আমার বাসার বাড়িওয়ালার অথবা আমার খালামুনির, বলতে পারো দুইজনই আমার আপন খালামুনি আর বাড়িওয়ালা ফোন দিয়েছিল একটি বাসার কাজের জন্য, যার ফলে মোবাইল আম্মুকে দিতে হয়েছে, কারণ এটা আমার মোবাইল না, আমার মার mobile.
There's nothing I can't access.
আমি বলেছি না আপনাদের জুন জুলাইতে কিনবো। বাই।